আপনারা দেখেন যে এখানে চায়না থ্রি এখনো সবুজ হয়ে আছে। একটু কাছ থেকে যদি দেখানো যায় আমার মনে হয় যে ভালো হবে। চারিদিকে চায়না থ্রি লিচু। আমি একটা লিচু যদি আমি ছিঁড়ে দেখাই আপনাদের, এই যে হালকা লাল হয়েছে, তারপর আমি চায়না থ্রি লিচুটা যদি ছিঁড়ে দেখাই আপনারা একটু দেখতে পারবেন যে চায়না থ্রি লিচুর পজিশনটা কি। এই দেখ চায়না থ্রি, জানেন চায়না থ্রি লিচুটা আসলে কাঁচাতেও মিষ্টি। এই লিচুটা কাঁচাতেও মিষ্টি, এমনি দিনাজপুরের ছেলেমেয়েরা কাঁচাতেই এই লিচু খেয়ে ফেলে। এবং এই লিচুর বৈশিষ্ট্য এটা যে এই লিচুর বিচিটা অনেক ছোট। এই দেখেন আঁশে পরিপূর্ণ এবং এই যে ছাড়ালাম দেখেন খোসাটা সম্পূর্ণ উঠে গেছে। দেখেন বিচিটা দেখাই যাচ্ছে না, হ্যাঁ কল্পনা করা যায়, দেখেন বিচিটা দেখাই যাচ্ছে না কতটুকু বিচি। আমি তারপরে এটা খাওয়ার পর একটা লিচুর পাশে আমি বিচিটা রেখে আপনাদের দেখাবো। দেখেন এই বিচির প্রায় চার থেকে পাঁচ গুণ বড় লিচুটা, এটা চায়না থ্রি। দুঃখের বিষয় হচ্ছে চায়না থ্রি লিচুটা ফলন সবসময় হয় না, এই জন্যই এই কৃষকরা একটু আগ্রহ হারায় ফেলছে। আপনাদের এই সাইডে আপনারা দেখেন যে এটা বেদানা লিচু, প্রচুর পরিমাণ রোদের থাকার কারণে ওই গাছটাতে দেখেন যে এই গাছটার লিচুগুলো লাল হয়েছে, এই গাছটার লিচুগুলো লাল হয়েছে প্রচুর পরিমাণ রোদ থাকার কারণে। এবং দেখেন পরিপক্ক লিচু হলে আমি পূর্বেই বলেছিলাম যে খোসা সম্পূর্ণ গোটা উঠবে, যে এটার খোসাগুলো সম্পূর্ণ গোটাই উঠতেছে, ডিমের খোসা যেরকম ছাড়ানো যায় দেখেন। আর চায়না থ্রি এবং বেদানা লিচুর একটা বৈশিষ্ট্য হচ্ছে এই লিচুগুলো আপনার রস গায়ে ছিটকে পড়ে না। বোম্বাই মাদ্রাজি লিচু যখন ছিঁড়বেন গোটা গায়ে রস ছিটকে পড়ে, এটা রস কখনো ছিটকে পড়ে না।